কোচবিহার কোচবিহার আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জয় হয়েছিল, কিন্তু এবার বিজেপির নিশীথ প্রামাণিককে হারিয়ে তৃণমূল কংগ্রেস সেখানে কিন্তু জয়ী হবে বলে সমীক্ষায় জানায়। এবার আপনাদেরকে জানাই আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে সেখানে কিন্তু বিজেপি রয়েছে। এবার দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আমরা যে ছবি দেখেছি সেখানে বিজেপি ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সেখানেও কিন্তু বিজেপি জয়ী হবে, কারণ সেখানে তৃণমূল তেমনভাবে ঘাঁটি গাড়তে পারেনি। বিধানসভায় তারা দাগ ফোটাতে পারলেও তেমনভাবে কিন্তু ঘাঁটি গাড়তে পারেনি, ফলে আলিপুরদুয়ারে কিন্তু এবার কিন্তু বিজেপি জিতবে। জলপাইগুড়ি, জলপাইগুড়ি আসনে কিন্তু সেখানেও বিজেপি জয়লাভ। এবার যদি দার্জিলিং দেখি, দার্জিলিং যে দার্জিলিং হচ্ছে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে গোর্খাল্যান্ডকে দাবি করে অনেকেই, এবং সেই দার্জিলিংয়ে বিজেপি জিতে রয়েছে এবং সেই দার্জিলিং আসনে কিন্তু আমাদের জনমত সমীক্ষায় যে তথ্য উঠে এসেছে সেখানে কিন্তু বিজেপি জয়লাভ করবে, সেখানে কিন্তু এবারে কংগ্রেস জয়ী হবে, অর্থাৎ বিজেপি সেখানে রায়গঞ্জটা বিজেপির হাত করতো, সেখানে কিন্তু সিপিএম এর তেমনভাবে কিছু ফল করতে পারবে না, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে, অর্থাৎ বালুরঘাট আর কিন্তু হাতছাড়া হচ্ছে বিজেপির, অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বালুরঘাটে জয়লাভ করবে তৃণমূল। তো এসে পৌঁছেছে, সেখানে কিন্তু তৃণমূল এবং তৃণমূল কংগ্রেস যেহেতু যৌথভাবে লড়াই করছে সেখানে কিন্তু কংগ্রেস জিতবে, কারণ আমরা দেখেছি। এবং মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ সেটা তো বলারই নেই, কংগ্রেসের শক্ত ঘাঁটি বলা হয় মালদা মুর্শিদাবাদ। তো মালদা দক্ষিণে কিন্তু অলরেডি কংগ্রেস জিতে আছে এবং আমরা আমাদের যে সমীক্ষা সেখানে আবারপুর আসনে আমরা দেখেছিলাম যে জঙ্গিপুরের খলিলুর রহমান তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি জয়ী হয়েছিলেন এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জনমত সমীক্ষা বলছে তিনি আবারও জঙ্গিপুরে জিতেছিল এবং দ্বিতীয় স্থানে ছিল এখানে সেখানে তৃণমূল কংগ্রেস। এবং সেখানেও কিন্তু আমরা যে ছবি দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যেহেতু তৃণমূল এবং কংগ্রেস যৌথভাবে লড়াই করছে, সেক্ষেত্রে সেখানেও বিজেপি হারবে এবং সেখানে বিজেপি জিততে পারবে না। সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান তিনি জিতেছিলেন। এবারে যেই প্রার্থী হোক না কেন আমাদের যে জনমত সমীক্ষা সেখানে তৃণমূল কংগ্রেসই জিতবে বলে মনে করা হচ্ছে। তো এই মুহূর্তে মহুয়া মৈত্র, কারণ তাকে বহিষ্কার করা হয়েছে লোকসভা থেকে, সেই মহুয়া মৈত্র যিনি জননেত্রী হিসাবে পরিচিত, সেই মহুয়া মৈত্র কৃষ্ণনগর লোকসভা থেকে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জিতেছিলেন এবং দু হাজার চব্বিশে তৃণমূল তাকে প্রার্থী করলে তো জিতবেই এবং অন্য কাউকেও। আমরা যদি রানাঘাট দেখি, রানাঘাট দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, কিন্তু রানাঘাটেও কিন্তু এবার তৃণমূল কংগ্রেস জিতবে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি, অর্থাৎ রানাঘাটও হাতছাড়া হচ্ছে বিজেপির। বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির শান্তনু ঠাকুর তিনি কিন্তু জয়লাভ করেছেন এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু এইবারের জনমত সমীক্ষায় আমরা যেটা পাচ্ছি একেবারে মতুয়ারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থন দিচ্ছেন, কারণ এনআরসি নিয়ে সিএ নিয়ে মতুয়াদের সঙ্গে ধোকাবাজি করেছে বিজেপি, তাই জন্য তারা এবার তৃণমূলকে সমর্থন দেবেন বলেই আমরা জানতে পারছি। ফলে বনগাঁ লোকসভা কেন্দ্র বিজেপির হাত থেকে ছিনিয়ে তৃণমূল কংগ্রেসের হাতে চলে আসতে চলেছে, এমনটাই সমীক্ষায় আমরা জানি যে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে অর্জুন সিংকে প্রার্থী না করায় অর্জুন সিং বিজেপিতে গিয়েছিল এবং বিজেপি প্রার্থী করেছিল এবং অর্জুন সিং সেখানে জিতেছিল।
দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির বিজেপির হয়ে, কিন্তু অর্জুন সিং তৃণমূলে চলে এসছে। ফলে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন রয়েছে সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসে জিতবে, কারণ অর্জুন সিং এখন তৃণমূলে রয়েছে এবং একটা তার প্রভাব আছে। সে যদি প্রার্থী না হয়, জনমত সমীক্ষা বলছে এবার তৃণমূল। এখানে দমদম আসনে তৃণমূল কংগ্রেসের সৌগত রায় জিতেছিলেন এবং তিনি আবারও দমদমে আবারও জিতবেন, এমনই জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। কংগ্রেসের প্রার্থী জিতেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবারও কাকলি ঘোষ দস্তিদার আবারও কাকলি ঘোষ দস্তিদার তিনি কিন্তু জিতবেন, এমনটি আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। জয়নগর লোকসভা কেন্দ্রে সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছিল এবং কেন্দ্রে দু হাজার উনিশ তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সমীক্ষা আমরা যা পেয়েছি, তারপরে অনেক বিতর্ক রয়েছে, কারণ ওখানে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবেন, বিজেপির হেভিওয়েট প্রার্থী হবেন, এইরকম নানা প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরেও আমরা যে জনমত সমীক্ষা পেয়েছি সেখানে অবশ্যই আমরা যে সমীক্ষা পেয়েছি যে দু হাজার উনিশে আমাদের এখান থেকে মিমি চক্রবর্তী জিতেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবে। তবে মিমি কলকাতা দক্ষিণ কলকাতা দক্ষিণ বরাবরই আমরা যে দেখেছি যারা শাসকে থাকে কলকাতার দুটি আসনে তারা সবসময় থাকে, ফলে কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেস অলরেডি জিতে রয়েছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এবং আমাদের দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তারা জয়ী হয়ে রয়েছেন এবং দু হাজার চব্বিশেও তারা হাওড়ার হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে, আবারও কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসেই জয়ী হবে বলে আমাদের যে জনমত সমীক্ষা করেছি সেই জনমত সমীক্ষায় কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা সকলেই জানেন তৃণমূল কংগ্রেসের জয়ী হয়ে রয়েছেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এবং কল্যাণ ব্যানার্জি, এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদের কাছে যে তথ্য সেখানে কল্যাণ ব্যানার্জি আবারও সেখানে প্রার্থী হবে এবং শ্রীরামপুর থেকে কল্যাণ ব্যানার্জি আবারও জয়লাভ করবেন, তৃণমূল কংগ্রেসের দখলেই এটা থাকবে, এমনটি জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। লকেট চ্যাটার্জি তিনি জিতেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূলের যে ভাঙন ধরেছে সেখানে কিন্তু লকেট চ্যাটার্জি আর জিততে পারবে না এবং লকেট চ্যাটার্জি প্রার্থী আরামবাগ, হুগলির আরামবাগে বিজেপি জিতেছিল এবং সেখানে তৃণমূল কিছুটা সংগঠন রিকভারি করতে পারলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদের যে জনমত সমীক্ষা সেখানে কিন্তু আরামবাগে আবারও বিজেপি আসবে, কারণ সেখানে একটা আমাদের যে সার্ভে যেটা আমরা দেখেছি ভোট কাটাকাটি খেলা হবে, সেখানে আইএসএফ প্রার্থী দিলে সেখানে ভোট কাটবে, কংগ্রেস যেতে আলাদা, সেখানে তৃণমূল কংগ্রেসই আবারও জিতবে। তবে তৃণমূল কংগ্রেসের সেখানে প্রার্থী ছিল দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী ভাই, সে কিন্তু এবার তমলুক থেকে বিজেপির ক্যান্ডিডেট হবে, কিন্তু তারপরেও তিনি জিততে পারবেন না। আমাদের যে জনমত সমীক্ষা সেখানে তৃণমূলের কাঁথি আসনে গত বছর আমরা গত লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস জিতেছিল, কিন্তু সেই সময় কাঁথিতে কেন্দ্রে দেব তো প্রার্থী আবার হচ্ছেন হবেন না বলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ডাকার পরে তিনি আবার প্রার্থী হবেন এমনটাই আমরা জানতে পেরেছি। ফলে দেবকে হারানো অসম্ভব। দেব কিন্তু দু হাজার উনিশে জিতেছিল, দু হাজার চোদ্দোতে জিতেছিল, আবার দু হাজার চব্বিশেও কিন্তু দীপক অধিকারী দেব, অভিনেতা দেব কিন্তু সেখানে জিতবে। অর্থাৎ ঘাটাল লোকসভা কেন্দ্রও তৃণমূলের আসনে থাকছে, তৃণমূলের পক্ষেই থাকছে বলে জনমত সমীক্ষা পেয়েছে। উনিশ লোকসভা নির্বাচনে যে জিতেছিল বিজেপি, কিন্তু দু হাজার চব্বিশে যে আমাদের জনমত সমীক্ষা সেখানে কিন্তু ঝাড়গ্রামে বিজেপি হারবে এবং তৃণমূল কংগ্রেস সেটা রিকভারি করবে। আমরা বিজেপি জিতেছিল দিলীপ ঘোষ, এবং দিলীপ ঘোষ সেখানে সাংগঠনিকভাবে মজবুত এবং সেখানে আরএসএস এর শক্ত ঘাঁটি, ফলে দিলীপ ঘোষকে হারানো অসম্ভব। ফলে সেখানে কিন্তু মেদিনীপুরে আবারও দিলীপ ঘোষ জিতবেন বলে আমরা জানতে পারছি। পুরুলিয়া পুরুলিয়া যে আসনটি রয়েছে, পুরুলিয়া সেই আসনে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে তৃণমূল এবং কংগ্রেসের জোট হওয়ার কারণে পুরুলিয়া আসনটি কংগ্রেসের ছেড়ে দেওয়া হবে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে পুরুলিয়াতে বিজেপি জিতেছিল, কিন্তু কংগ্রেস সেভাবে রিকভারি করতে পারেনি, ফলে পুরুলিয়া আসনটি কি বিজেপির দখলেই থাকবে। ফলে বিজেপি জিতে রয়েছে এবং কিন্তু সেখান থেকে বিজেপি কিন্তু হারবে, কারণ সেখানে আমরা জানি যে বাঁকুড়ার যে সৌমিত্র খাঁ বিজেপি যে যিনি জিতে রয়েছেন তার নিয়ে অনেক বিতর্ক, তিনি অনেক বিতর্কিত বলে মন্তব্য করেন, তিনি প্রার্থী হবেন কিনা সেটাও অনেক ব্যাপার রয়েছে। ফলে বিজেপি সেখানে হারবে না, হেরে যাবে। তৃণমূল কংগ্রেস সেখানেও কিন্তু বিজেপি জিতেছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে, কিন্তু জনমত সমীক্ষা বলছে দু হাজার চব্বিশে সেখানে বিজেপি হারবে, তৃণমূল কংগ্রেস জিতবে। যে সমীক্ষা আমরা আমরা নিয়ে এসেছি, তার আগে আপনাদেরকে জানিয়ে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল এবং সেখানে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করবে বলে আমাদের জনমত সমীক্ষা। লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, সেখানে কিন্তু এবার তৃণমূল কংগ্রেস রিকভারি করেছে এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদের সমীক্ষায় আমরা আসানসোলে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, কিন্তু দু হাজার বাইশ লোকসভার যে উপনির্বাচন ছিল এই উপনির্বাচনে কিন্তু তৃণমূল জিতেছিল, অর্থাৎ চব্বিশেও তৃণমূল কংগ্রেস সেখানে জিতেছিল অনুপম হাজরা, কিন্তু অনুপম হাজরা এবার হারবে, কারণ ওখানে ব্যাপকভাবে রিকভারি করেছে, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক মজবুত হয়েছে। ফলে বোলপুরে কিন্তু বিজেপি প্রার্থী অনুপম হাজরা হারবে এবং সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু রিকভারি করবে, তৃণমূল কংগ্রেস জিততে পারবে, জিতবে বলে আমাদের জন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি জয়লাভ করেছিলেন। কিন্তু এবারে যদি শতাব্দী রায় প্রার্থী হয় তাহলে তৃণমূল কংগ্রেসের ভোট কমবে, কিন্তু আমাদের কাছে যে তথ্য, তারপরেও বিজেপি।